ঘটনাটি কি ঘটেছে
ঘটনাটা আগে থেকে অত্যাচার
আপনার মেয়ের উপরে?
আমার মেয়ের উপরে, জামাইয়ের উপরে। এই শ্বশুর শাশুড়ি ওই ইয়ে ওই আমার জামাইয়ের ভাইটা, আবার ভাইয়ের বউটা, ওটা আমরা বললি যাও,
কারা করতো? এবং হচ্ছে আপনার জামাই, হ্যাঁ, আপনার আবার জামাইয়ের হচ্ছে বাবা মা, তারাও অত্যাচার করতো।
তারা অত্যাচার করতো, ওরা বেশি করতো আর কি।
আচ্ছা আচ্ছা, আর যেটা জানা যাচ্ছে কি আপনার মেয়ে বিষ খেয়েছে, এটা কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আমাদের তো বোঝা যাচ্ছে একেবারে ওরা মেরে ফেলছে, বিষ খাওয়া গন্ধ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, মানে আপনাদের সন্দেহ হচ্ছে আপনার মেয়ে বিষ খেতে পারে না নাকি?
আর যে রোগের কথা পারে না, ওটাও আবার বলছি এই বাড়ি বাড়ি ব্যাপারে জামাই একবার বিষ খাইছিল, গন্ডগোলের ব্যাপারে জামাইটাই খাইছিল, কোনো রকম করে পয়সা করি খরচা টরচা করে বাঁচিয়েছে।
আচ্ছা, আপনার জামাইয়ের সঙ্গে কোনো গন্ডগোল, অশান্তি কোনো
আমার মেয়েটার নাই, স্বামী স্ত্রী আমার মেয়ের আমার জামাইয়ের কোনো ওগুলো গন্ডগোল নাই।
নয়? ঘটনার সময় তাহলে কোথায় ছিল আপনার জামাই, কোথায় ছিল?
এই বলে কোনো বলে বাজার করতে আসছিল।
আচ্ছা, প্রিয় দর্শক, উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ৮ নম্বর মোস্তফানগর গ্রাম পঞ্চায়েতের চাঁদগাঁও এলাকাতে শম্পা বর্মনের বিয়ে হয়। তার বাপের বাড়ি রয়েছে পারধা এলাকাতে। সেখান থেকে বিয়ে হয় প্রায় ৩.৫ বছর আগে। বিয়ের পরে কিছুদিন পরেই যেটা জানা যাচ্ছে, শম্পা বর্মনের শ্বশুর শাশুড়ি, দেওর, দেওরের বউ অত্যাচার করতো, অশান্তি লেগেই থাকতো। এই নিয়ে বিষ পান করেছে না করানো হয়েছে, এই নিয়ে Kaliyaganj থানাতে লিখিত অভিযোগ এবং এনারা চাইছেন শাস্তির দাবি, তাই তো? আপনারা শাস্তির দাবি।
হ্যাঁ, শাস্তির দাবি ওটা।
আচ্ছা,
এই যে অশান্তি করে মেললো
তো কাদের নামে আপনারা অভিযোগ করছেন Kaliyaganj থানায়?
করছি ওই যে বিয়া ইয়ার বিয়ানের আর সুমন ছেলেটার আর ওর বউটার আর জামাইটাকে
কখন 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 মারা গেছে, কখন খবরটা পেলেন আপনারা?
7টার দিকে খবর পাইছি কীরকম পাইছি, অসুখের কথা বলছে, এমার্জেন্সি অসুখ, তাড়াতাড়ি আসো বলে।
কি বললো?
আমাদের এখানে আর যাইতে দেরি হবে, আবার বাইরে আসছিলাম, বাইরে থেকে বা বাড়িতে যাব, তারপর তো আসবো অত দূর থেকে,
কি অসুখ, মানে ওষুধের, মানে ওষুধ মানে খাবানোর নাম করে বিষ খাওয়াই দিছে নাকি, এরকম মনে হচ্ছে আপনাদের?
ওটাই মনে হচ্ছে।
তো আপনারা কোথায় দেখলেন মেয়েকে, কোথায়, কোন অবস্থায় কোথায় দেখলেন, বাড়িতে না হাসপাতালে?
হাসপাতাল এই 7টার পরে মারা গেছে। 7টার সময় আমাকে খবরটা দিছে আর কি অসুখের। হ্যাঁ, বাড়িতে যাব, তারপর তো আসবো, বললাম তো তাড়াতাড়ি ইয়ে করো নাকি ব্যবস্থা করো হসপিটালে।
আর Kaliyaganj হাসপাতালে আসার পরে দেখলেন আপনার মেয়ে মারা গেছে, মৃত্যু, তাই তো?
মৃত্যু মৃত্যু না, আবার ফোন করে শুনছি কীরকম কি, কোথায় নিয়ে গেলা, কোন হসপিটালে নিয়ে গেলা, বাড়িতে আছে না হসপিটালে আছে না কি আছে।
আচ্ছা,
আবার ফোন করছি, তুলে নাই, তুলে নাই।
কে ফোন করছিল আপনাকে?
ও আমার জামাইটা ভাস্তা।
জামার ভাস্তাটা ফোন করেছিল,
হ্যাঁ, রিসিভ করেনি। তারপরে যদি রিসিভ করলো, তারপরে বলছে মারা গেছে।
ঘটনার সময় কি আপনার জামাই ছিল বাড়িতে?
ঘটনার আগে ছিল না, পরে পড়ে গেছে বাড়িতে।
আচ্ছা, এই নিয়ে Kaliyaganj থানার পুলিশ তদন্ত নেমেছে। মৃতদেহ উদ্ধার করে Kaliyaganj হাসপাতাল থেকে আবার রায়গঞ্জ মর্গে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। এবং মেয়ের বাড়ির লোকজন চারজনের নামে থানায় লিখিত অভিযোগ করছে। কিছুদিন আগে ইনার জামাই আবার বিষ খেয়েছিল, একই ঘটনা, পারিবারিক সমস্যা নিয়ে বিষ খেয়েছিল, আবার পুনরায় তার বউ বিষ খেয়েছে। এ নিয়ে মূলত তাদের উপরে সন্দেহ এবং যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন দেখার বিষয়, এটা আত্মহত্যা করে মারা গিয়েছে না মেরে দেওয়ার হয়েছে, এ নিয়ে সমস্তটাই রহস্য রয়েছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.